ফেসবুকের আপনার ভিডিও গান অ্যাড করবেন। অ্যাড করার জন্য কী করবেন, আপনারা ফেসবুক অ্যাপটি ওপেন করে নেবেন। ফেসবুক অ্যাপটি ওপেন করে নেওয়ার পর দেখেন, আশা করি এই ভিডিওটাতে আপনাদের উপকৃত হবে। আর কোনো ভিডিও দেখতে হবে না, আপনারা এটাতেই সব কিছু মেনটেন করতে পারবেন। তাহলে আপনারা দেখেন, এই যে আপনাদের প্রোফাইল, এই যে আপনার পেজটা যে দেখাচ্ছে, ফেসবুকটা দেখাচ্ছে যে আপনার এই ফেসবুকটাতে আপনি যে কী করবেন, এই যে দেখেন উপরে থ্রি লাইনের একটি ডট দেখাচ্ছে, এই ডটে একটি ট্যাপ করবেন। ডটে ট্যাপ করার পর দেখেন আমার যে ফেসবুকটা দেখাচ্ছে, আমি এই ফেসবুকটাতে একটা ওপেন ক্লিক করে দিলাম। দেখেন প্রোফাইলে একটা ক্লিক করে দিলাম। প্রোফাইলে ক্লিক করে দেওয়ার পর দেখেন আমার এই জায়গায় কিন্তু নাই, যে ভিডিও গান অ্যাড নাই, আগে অ্যাড করেছিলাম কিন্তু আপনাদেরকে দেখানোর জন্য এটা ডিলিট করে দিয়েছি। তা আপনারা কীভাবে এটা অ্যাড করবেন তা আমি দেখাই দিই আপনাদেরকে। তাই আপনি কী করবেন, স্ক্রল ডাউন করে একবারে দেখেন নিচের দিকে চলে যাবেন, নিচের দিকে একবার একদম নিচের দিকে চলে আসবেন, একদম নিচের দিকে দেখেন, দেখেন নিচের দিকে চলে আসার পর দেখেন এইরকম দেখেন আপনার যে এই যে অপশনগুলো দেখাচ্ছে, এই অপশনগুলোতে দেখেন একটি অপশন আছে দেখেন সঙ্গীত। আপনি এটাতে তো ফটো ফেসবুকে ছাড়তে পারেন, কিন্তু এই যে দেখেন ডান পাশে আছে দেখেন একটি গানের মতন একটি আইকন দেখাচ্ছে, আর এই জায়গায় লেখা আছে সঙ্গীত। আপনি কী করবেন, এটাতে একটা ট্যাপ করে দিবেন। এই যে দেখেন এটাতে একটা ট্যাপ করে দিবেন, এটা এরকম ইন্টারফেস শো করবে। এরকম ইন্টারফেস শো করার পর আপনি কী করবেন, যে দেখেন ডান পাশ কোনায় দেখেন একটি প্লাস আইকন দেখাচ্ছে, আপনি এই প্লাস আইকনে একটি ক্লিক করবেন। প্লাস আইকনে একটি ক্লিক করার পর দেখেন এরকম ইন্টারফেস চলে আসবে। দেখেন এরকম ইন্টারফেস চলে আসে, দেখেন আপনার এই যে গানগুলো সবগুলা দেখাচ্ছে। গানগুলো আপনি যেই গান পছন্দ হয় আপনি এই গান সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন এই জায়গায় আপনি যে সিস্টেমে গানগুলো আপনি চান সেই সিস্টেমে গানগুলো নিতে পারবেন। দেখেন এই যে আপনার দেখেন নাইট, ডে নাইট, পরিবার, ভালো, সকল সব কিছু আপনি যেই সিস্টেমে চান, যেইগুলো আপনার পছন্দ এটি নিতে পারবেন। পরে দেখেন সার্চ বক্স দেখাচ্ছে, আপনি সার্চ বক্সেও আপনি সার্চ করে যে কোনো গান অ্যাড করতে পারবেন। তাই আমি আপনাদেরকে দেখানোর জন্য দেখেন আমি এই গানটি দেখাই। মনে করেন আমি যদি গানটি আমি ডান পাশে দেখেন একটু প্লে বাটন আছে, আপনি প্লে বাটনে ক্লিক করতে পারেন। গানটি শোনার পর আপনি এই যে দেখেন আমি এটাকে একটু বন্ধ করে দিলাম। দেখেন আর এটা যে দেখেন এই জায়গায় দেখাচ্ছে যে এইটাও আমি একটু প্লে করি। এই যে দেখেন, দেখেন আপনার যে গানটা পছন্দ দেখেন আপনি সেই গানটাই সিলেক্ট করে নিতে পারবেন। দেখেন এই যে গগন সাকিবের দেখাচ্ছে, দেখেন আপনি এটাতেও একটা ট্যাপ করতে পারবেন। দেখেন আমি এই গানটা দিয়ে আপনাদেরকে আগে গানটা দেখাইছি, দেখেন আমি এই গানটাই অ্যাড করি। এই যে দেখেন, দেখেন আমি আপনাদেরকে কিছু শোনালাম, শোনানোর উপর আপনি কী করবেন, এই যে এইটাতে এই গানটাতে একটা ট্যাপ দেবেন। এটাতে একটা ট্যাপ দেওয়ার পর দেখেন এই যে দেখেন এটাতে একটা ট্যাপ দেওয়ার পর দেখেন এই জায়গায় একটি রাইট চিহ্ন দেখাচ্ছে। দেখেন গানের অ্যালবামে একটি রাইট চিহ্ন দেখাচ্ছে। রাইট চিহ্ন দেখানোর পর আর কী করবেন, আপনি ব্রেকে চলে আসবেন। ব্রেকে চলে আসার পর দেখেন এই যে দেখেন ব্রেকে চলে আসার পর আপনি কী করবেন, আবারও সঙ্গীতে একটা ক্লিক করবেন। সঙ্গীতে ক্লিক করার পর দেখেন এরকম এই যে দেখেন আপনার গানটা এই জায়গায় শো করছে। এই জায়গায় শো করার পর আপনি কী করবেন, আপনার যে নিজের গানটা এখন কিন্তু বর্তমানে প্রোফাইলে এখনও চ্যাট হয় নাই, আপনাদেরকে দেখাই। এই যে দেখেন এখনও কিন্তু প্রোফাইলে গানটা অ্যাড হয় নাই। তো অ্যাড করার জন্য আপনি কী করবেন, আপনি যদি এইখান থেকে বেছে আপনি এই দেখেন আমি আপনাদেরকে আবার দেখাইতেছি। এই যে দেখেন সঙ্গীতে আমি আবারও ক্লিক করলাম। দেখেন সঙ্গীতে ক্লিক করার পর আগে কিন্তু আমি টিপে এই গানটা আমি এই জায়গায় অ্যাড করে রেখেছি। আর যদি আপনার পছন্দ যদি না হয় আবারও প্লাস বাটনে ক্লিক করে আপনার যে গানটা চয়েস হয় সেই গানটাতে একটা ট্যাপ করে দেখেন আমি এটাতেও একটা ট্যাপ করে দিই। এই দেখেন দুইটা গান, দুটোটা গানই কিন্তু আমার এই জায়গায় দেখেন ব্রেক দেওয়ার গান আমার এই জায়গায় চলে এসেছে। দেখেন আপনি কোন গানটা সিলেক্ট করতে চান, তাই আপনি যদি এই গানটা সিলেক্ট করতে চান তাহলে আপনি কি করবেন, যে দেখেন গানের যে ডান পাশে থ্রি লাইনের ডটগুলো দেখাচ্ছে, আপনি যে গানটা মনে করেন আমি তলের নাম্বারটা দিয়ে তলে গানটা প্লে করে আমার অ্যাড করতে চাই, তাই আমি এই থ্রি লাইনে একটা হ্যাঁ থ্রি লাইনে ট্যাপ করবেন। থ্রি লাইনে ট্যাপ করে দেখেন এই জায়গায় দেখাচ্ছে প্রোফাইল পিন করুন। প্রোফাইল পিন করার মধ্যে আপনি কী করবেন, এটাতে একটা ট্যাপ দিবেন, প্রোফাইল পিন করুন। এই যে দেখেন গানটি পিন করা হয়েছে। তারপর আপনি কী করবেন, ব্রেকে ক্লিক করবেন। ব্রেকে ক্লিক করার পর দেখেন আপনি একবারে ফেসবুকে আপনার চলে যাবেন। দেখেন আমি এগুলো কেটে নতুন করে দেখাইতেছি যে আমার গান ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। অ্যাপটি ওপেন করার পর দেখেন আমার ফেসবুক অ্যাপটি ওপেন করলাম। ওপেন করার পর দেখেন আমি আবারও আমার প্রোফাইলে চলে যাব। দেখেন আমি আবারও আমার এই যে দেখেন আমি আবারও আমার প্রোফাইলে চলে যাব। প্রোফাইলে চলে যাওয়ার পরে এই যে দেখেন আমার গান কিন্তু এই জায়গায় অ্যাড হয়ে গেছে। দেখেন আপনি এই যে দেখেন আমার গানটি প্রোফাইলটা যেই যে আপনার প্রোফাইল করবে আপনার এই গানটি কিন্তু পাবে সাথে, কিন্তু আপনি যে যদি ট্যাপ করে তাহলে আপনার এই গানটি শুনতে পারবেন। আপনি এই যে দেখেন, তাই আমি আবার এই যে কেটে দিলাম, কেটে দেওয়া দেখলেন এইভাবে আপনারা ফেসবুকের প্রোফাইলে গান একটি অ্যাড করতে পারেন। আশা করি ভিডিওটাতে বুঝতে পেরেছেন। যদি না বুঝেন তাহলে আমার কমেন্টের মাধ্যমে জানাবেন, আমি পরবর্তী ভিডিও দিয়ে আবার বোঝাই দেওয়ার চেষ্টা করব। আশা করি বুঝতে পেরেছেন। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই একটা লাইক দিবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না।